এই শাবল ঢুকিয়ে দেবো। তুই আমার সাথে ঝগড়া করছিস? আমার সাথে? তুই জানিস আমি কোন বংশের ছেলে? তুই জানিস? দাঁড়া, আজকেই তোর আমি ব্যবস্থা করব, আজকেই ব্যবস্থা করব। আকাশ, তুই এক্ষুনি একটা বিয়ে করবি, যেখান থেকে পারিস একটা ধরে নিয়ে আয়। এক্ষুনি বিয়ে করবি, এক্ষুনি বিয়ে করবি।
ও বাবা, এ তুমি কি বলছো? আমি এক্ষুনি বিয়ে করবো কেন?
অত শত আমি জানি না, তুই যেখান থেকে পারিস একটা ধরে নিয়ে আয় এক্ষুনি।
বাবা তুমি অত চিন্তা করো না, আমি যেখান থেকে পারি এক্ষুনি একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছি।
আমার সাথে ঝগড়া, আমার সাথে ঝগড়া, আজকে দেখিয়ে দেবো।
ও বাবা, বাবা এ দেখো আমি বিয়ে করে নিয়ে এসেছি। বৌমা কেমন হয়েছে বাবা? দেখে বলো তো কেমন হয়েছে।
অত দেখার আমার টাইম নেই, তোর বউরে দে, আমি একটু টেস্ট করে নিয়ে আসি। এই আমার সাথে ঝগড়া, আমার সাথে? আয় এবার দেখি, আয়, তোর কলজে টেনে ছিঁড়ে দেবো।
কি বাবা, এরা তোমার সাথে ঝগড়া করে? দাঁড়াও, কে আছিস? আয় আয়, আমার বাবার সাথে ঝগড়া, মেরে তোদের ভূত ভাগিয়ে দেবো। আজকে তোদের একদিন কি আমার একদিন।
ঠিক করছিস মা, ভালো করে দে, দে দে, ভালো করে দে।